প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসরের কাজা নামাজটা আপনারা কিভাবে পড়বেন? যাদের অতীতের আসরের নামাজ কাজা হয়ে রয়েছে, বর্তমানে যাদের কাজা হয়ে রয়েছে কিভাবে পড়বেন? অবশ্যই কাজা নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে, কারণ হাদিস শরীফের মধ্যে কাজা নামাজ পড়ার কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কিভাবে আপনারা আসরের নামাজটা কাজা করবেন, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা একটা ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না আসরের কাজা নামাজটা কিভাবে পড়তে হয়, আপনি নিজে নিজেই একা একা ইনশাল্লাহ শিখতে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন, আসরের নামাজ কাজা নামাজ বলতে দুই ধরনের কাজা নামাজ হয়ে থাকে। একটা হলো অতীতের কাজা, আর একটা হলো আজকে যে আসরের নামাজটা, ওই নামাজটা আপনি পড়েন নাই, এটার বিধান কি? অবশ্যই অতীতের আসরের নামাজের হুকুম আর বর্তমানে আজকের যে আসরের নামাজ আপনি পড়েন নাই, ওই দুইটার হুকুম কি ভিন্ন ভিন্ন। যেমন এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের যে আসরের নামাজ এটা যদি আপনি কি পড়ে না থাকেন তাহলে অবশ্যই সূর্য যখন ডুবে ডুবে ভাব, অর্থাৎ হলুদ রং যখন শুরু হয়ে যায় তখন কি আপনি পড়তে পারবেন, অর্থাৎ মাকরুহে তাহরিমির সময়ের মধ্যে কি আপনি ওই নামাজটা পড়তে পারবেন। তাহলে আসুন, মাকরুহে তাহরিমির সময় শরীয়তে তিনটি নির্ধারণ করেছে। একটা হলো সূর্য যখন আপনার উঠতে থাকে, অর্থাৎ সূর্য ওঠার সময়টা 19 মিনিট সময় হলো কি মাকরুহে তাহরিমি। অবশ্যই সূর্য যখন মাথার বরাবর থাকে ওই সময়টা হলো কি মাকরুহে তাহরিমি, অর্থাৎ ওই দুই সময়ের মধ্যে নামাজ পড়া নিষিদ্ধ। তিন নম্বরে আসুন, সূর্য যখন অস্তমিত হতে থাকে ওই সময়টার মধ্যে আপনার নামাজ পড়াটা কি মাকরুহে তাহরিমি। আজকের আসরের নামাজটা কি আপনি পড়তে পারবেন ওই মাকরুহে তাহরিমির সময়। কিন্তু অতীতের আসরের নামাজটা আপনি কিভাবে পড়বেন সেটা আমরা আলোচনা করে নেই। অবশ্যই ওই তিনটি সময় আমরা বুঝতে পেরেছি, ওই তিন সময় নামাজ পড়াটা কি মাকরুহে তাহরিমি। এই তিন সময় ছাড়া বাকি আপনার কাজা নামাজগুলো আপনারা পড়তে পারবেন। কোন সময় সূর্য উদিত হওয়ার ওই মাকরুহে তাহরিমের সময়টা থেকে নিয়ে সূর্য বরাবর হওয়ার আগ পর্যন্ত মাঝখানে যে সময়টা রয়েছে অবশ্যই পুরা সময়ের মধ্যে আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন। জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরা সময় আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে অর্থাৎ সূর্য কি অস্তমিত হয়ে যাওয়ার আগে যে সময়টা ওইটার মধ্যে কি আপনি অতীতের কাজা নামাজ কি পড়তে পারবেন। কিন্তু যদি আপনি আজকের আসরের নামাজ যদি না পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনি মাকরুহে তাহরিমির সময় কি আপনি পড়তে পারবেন, কিন্তু অতীতের কাজা নামাজটা কিন্তু মাকরুহে তাহরিমির সময় কি পড়তে পারবেন না। ভালো করে খেয়াল করে শুনুন, আজকের যে আসরের নামাজটা রয়েছে ওইটা কি আপনি পড়তে পারবেন। মাগরিবের পর থেকে নিয়ে এশার পর্যন্ত পুরা সময় আপনি কি অতীতের কাজা নামাজ পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন মাকরুহে তাহরিমির সময় কি নামাজ পড়া যায় না, অন্য অন্য সময়ের মধ্যে কি নামাজ পড়া যায়। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসরের নামাজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে বলেছেন, নাহা আনিস সালাতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা নিষেধ করেছেন আনিস সলাতি বাদাল আসরি, আসরের পরে নামাজ পড়তে নিষেধ করেছেন, হাত্তা তাগরুবা শামসু, সূর্য অর্থাৎ সূর্য কি আপনার অস্তমিত হয়ে যাওয়ার আগ পর্যন্ত। আল্লাহু আকবার। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় আসরের পরে কি নামাজ পড়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু খন্দকের যুদ্ধের ক্ষেত্রে আসরের নামাজটা পড়তে পারেন নাই, ওই আসরের নামাজটা কিন্তু আপনার পড়েছিলেন মাকরুহে তাহরিমের সময়, অর্থাৎ মাগরিবের আগে সূর্য যখন আপনার হলুদ বর্ণ হয়ে যায় ওই সময়ের মধ্যে কিন্তু পড়েছিলেন। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আজকের আসরের নামাজ যেটা আপনি পড়েন নাই ওইটা কি মাকরুহে তাহরিমের সময় কি পড়তে পারবেন। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই কাজা নামাজগুলো কিন্তু পড়তে হবে। আবার আসুন নিয়তটা কিভাবে করবেন আমি বলে নেই, কারণ কাজা নামাজ আপনি কোন দিন কাজা করেছেন, কোন সময়ের নামাজ কাজা করেছেন, ওইটার নিয়ত কিন্তু আপনাকে করতে হবে। যে নামাজটাই আপনি পড়বেন, আজকে যেহেতু আমরা আসরের নামাজের আলোচনা করতেছি, অবশ্যই আসরের নামাজের নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। বাস আপনার নিয়ত কি হয়ে যাবে। এভাবে কি আপনাকে অবশ্যই বলতে হবে, অন্যথায় নিয়ত না করলে কিন্তু নামাজ কিন্তু হবে না। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন নিয়তটা কিভাবে করবেন। এবার আসুন সূরা কেরাত কিভাবে পড়বেন। সূরা কেরাতের ব্যাপারে বলা হয়েছে আপনারা অতীতে যেই সমস্ত নামাজ কাজা করেছেন, বর্তমানে যেভাবে পড়তেছেন অতীতের নামাজগুলো সেইভাবে কি পড়তে হবে। আজকে আমি আপনাকে প্র্যাকটিক্যালি আসরের নামাজ 4 রাকাত নামাজ পড়াইয়া দেখাই দেবো ইনশাল্লাহ। ভালো করে ভিডিওটা খেয়াল করে দেখতে থাকুন এবং নামাজগুলো শিখতে থাকুন। জীবনেতে অনেক সময় নষ্ট করেছেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে। অবশ্যই আপনাদেরকে সামান্য সময় নিয়ে নামাজটা আমি আপনাদেরকে অবশ্যই শিখাই দেবো কিভাবে আপনারা আসরের নামাজটা পড়বেন, প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ জানাই দেবো। সর্বপ্রথম আপনাদেরকে নিয়ত করতে হবে, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। যারা পুরুষ আছেন এভাবে উভয় কানের লতির নিচ থেকে হাত বাঁধবেন, আর যারা মহিলা রয়েছেন উভয় কাঁধ বরাবর কি হাত বাঁধবেন। আমি মহিলাদের সুরতেই দেখাচ্ছি, যেহেতু বসা অবস্থায় আমি দেখাচ্ছি। আমি জানি আপনারা নামাজগুলো পড়তে পারেন, কিন্তু সহি শুদ্ধভাবে যাতে করে আপনাদের সূরা কেরাতগুলো এবং তাশাহুদ দুরূদ শরীফ এগুলো সহি শুদ্ধ হয়ে যায়, এই কারণে আমি কি বসে বসে আপনাদেরকে 4 রাকাত আসরের নামাজ কাজা নামাজ কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়মকানুনটা দেখাচ্ছি। সর্বপ্রথম নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। বাস এভাবে নিয়ত বাঁধবেন। এবার সূরা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। যে কোনো সূরা আপনারা পড়তে পারেন, আপনাদের যে সূরা মুখস্থ আছে অবশ্যই আপনারা ছোট ছোট সূরা যেগুলো রয়েছে এগুলো কি মাঝখানে একটা না রেখে অবশ্যই পড়বেন। মাঝখানে যদি আপনি একটা রেখে এরপরে পরবর্তী সূরা পড়েন, তাহলে কিন্তু আপনার নামাজ কি হয়ে যাবে? মাকরুহ হয়ে যাবে। অবশ্যই সিরিয়াল ভাবে পড়বেন। উদাহরণস্বরূপ আমি আলাম তারা সূরা এবং লিইলাফির সূরাটি পড়তেছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম বিসমিল্লাহির রহমানির রহিম আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এবার রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা। রুকু থেকে সোজা রব্বানা লাকাল হামদ। এবার আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন, সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পড়বেন।
এবার আল্লাহ।
তাসবিহগুলো আপনারা তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত কি পড়তে পারবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। উভয় সাজদার মাঝখানে আপনাদেরকে বসতে হবে তিন তাসবিহ পরিমাণ। অথচ অনেকেই আল্লাহু আকবার বলে এভাবে আল্লাহু আকবরটা সোজা কি আপনার হট করে চলে যায় দ্বিতীয় সাজদায়, এভাবে তাহলে কি আপনার হবে না। অর্থাৎ আপনাকে তিন তাসবিহ পরিমাণ কি বসতে হবে। আর সোজা হয়ে বসাটা কি ওয়াজিব, কিন্তু ওয়াজিব লঙ্ঘন করলে ইচ্ছাকৃত হবে নামাজ কিন্তু নষ্ট হয়ে যায়। এবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদা তাসবিহ পড়েন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার হাত বাঁধবেন। এবার সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা মিলাতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার সাজদায় যাবেন, আল্লাহু আকবার, তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এবার আপনাকে তাশাহুদের সূরাতে বসতে হবে এবং তাশাহুদ পড়তে হবে। অনেকেই তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এগুলো কিন্তু আপনারা সহি শুদ্ধভাবে পারেন না, অবশ্যই শিখতে হবে আজকে ইনশাআল্লাহ। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এবার আল্লাহু আকবরে আবার সোজা হয়ে দাঁড়িয়ে আপনারা কি করবেন? হাত বাঁধবেন। এবার শুধুমাত্র সূরা ফাতিহা, অর্থাৎ তৃতীয় নম্বর রাকাতে এবং চতুর্থ রাকাতে আসরের কাজা নামাজের ক্ষেত্রে, অর্থাৎ ফরজ নামাজ যেগুলো সেগুলোর ক্ষেত্রে আপনাকে প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হবে সূরা ফাতিহার সাথে, আর অন্য অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এবার আল্লাহু আকবার রুকুতে চলে যাবেন, রুকুত তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সোজা হয়ে বলবেন। আবার সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। এবার সাজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আল্লাহু আকবার সোজা হইবেন, দুই সাজদার মাঝখানে বসে আবার আল্লাহু আকবার বলে কি দ্বিতীয় সাজদায় করবেন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার সোজা দাঁড়িয়ে যাবেন। তিন নম্বর রাকাতে সোজা দাঁড়িয়ে কি আপনার এভাবে হাত বাঁধবেন আল্লাহু আকবার বলে। আবার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহু আকবার রুকুতে যাইবেন, তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ আল্লাহু আকবার সাজদায় গিয়ে তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহু আকবার। আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা দেবেন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে সোজা বসতে হবে তাশাহুদের সুরতে। আপনাকে তাশাহুদ দুরূদ শরীফ এবার পরে দোয়া মাসুরা পরে সালাম ফিরাতে হবে।
التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله। এইভাবে আপনাকে আসরের কাজা নামাজ 4 রাকাত ফরজ নামাজ কাজা করতে হবে। অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন কিভাবে নিয়তটা করতে হবে, সূরা কেরাত কিভাবে পড়তে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এইভাবে আপনাদের অতীতের কাজা নামাজগুলো ইনশাআল্লাহ পড়তে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই ইসলামের স্বার্থে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।